সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার john major কিন্তু নিয়মিত খাওয়া দাওয়াতে কিন্তু সামিল হন। লিজ ট্রাসের সাথে আপনার সম্পর্ক কিভাবে হলো যদি বলতেন?
লিজ ট্রাস যখন ক্যান্ডিডেট হয়ে হবার জন্য এখানে আসছিল টু থাউজেন্ড টেনে, প্রচুর স্পাইসি খেতে পছন্দ করে। স্পেশালি ও আসলে লাইম পিকল, তিন চারটা পট লাইম পিকল দিতে হবে।
তো লিজ ট্রাসের খানি জানেন তাই কিতা খায়। এরকম দর্শক, এই মুহূর্তে আমরা আছি ডাউনহাম তান্দুরির সামনে, যেটি ডাউনহাম মার্কেটে অবস্থিত, যেটি নরফকে অবস্থিত। এই ডাউনহাম তান্দুরি প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর থেকে এই এরিয়াতে সুনামের সাথে ব্যবসা করে যাচ্ছে। এর মালিক যিনি আমার সাথে আছেন, বিশিষ্ট ব্যবসায়ী, বাংলাদেশি কমিউনিটি অত্যন্ত পরিচিত জন এই এরিয়াতে, আনোয়ার আলী ভাই। এই ডাউনহাম তান্দুরিতে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার john major কিন্তু নিয়মিত খাওয়া দাওয়াতে কিন্তু সামিল হন। আরেক ব্রিটিশ প্রধানমন্ত্রী, কনজারভেটিভের সাবেক প্রধানমন্ত্রী লিজ ট্রাস কিন্তু এখানে নিয়মিত আসতেন এবং এখনও আসেন। বিশেষ করে লিজ ট্রাসের খুব ক্লোজ বন্ধু ছিলেন আনোয়ার আলী। লিজ ট্রাস যখন প্রথম এমপি এই নরফক থেকে নির্বাচনের জন্য দৌড়ঝাঁপ শুরু করেন, তখন সিলেকশন কমিটিতে ছিলেন আনোয়ার আলী ভাই, যিনি একজন লোকাল কনজারভেটিভের প্রভাবশালী একজন নেতাও বটে। এই কমিউনিটিতে তিনি দীর্ঘদিন থেকে কাজ করে যাচ্ছেন। বিশেষ করে কোভিডের সময় মেইন স্ট্রিমে তিনি তার রেস্টুরেন্ট দিয়ে খাবার দাবার দিয়ে কিন্তু সুনাম অর্জন করেছিলেন। বিশেষ করে এই ব্যবসার পাশাপাশি তিনি অনেকগুলো প্রপার্টি ব্যবসার সাথে কিন্তু এই এরিয়াতে বেশ পরিচিত। বিশেষ করে এই সাদা এরিয়াতে একজন বাঙালি হিসেবে সফল হয়েছেন। তিনি যখন সতেরো বছর বয়সে সিলেটের বিশ্বনাথ থেকে তার বাবার সাথে কিন্তু যুক্তরাজ্যে পাড়ি জমিয়েছিলেন এবং যুক্তরাজ্যে আসার পর লন্ডন থেকে তিনি এই নরফকে প্রায় নব্বই কিলোমিটার লন্ডনের অদূরে এই শহরে এসেছিলেন প্রায় তেইশ বছর বয়সে এবং এখানে এসে তিনি সফল হয়েছেন। আমরা জানার চেষ্টা করব আনোয়ার আলী ভাইয়ের কাছ থেকে কিভাবে এখানে এখানকার ব্যবসা যাত্রা শুরু হলো এবং তিনি কিভাবে ব্রিটিশ পলিটিক্সের সাথে জড়িত হলেন। আনোয়ার ভাই, thank you.
You are welcome ভাই, thank you. আসসালামু আলাইকুম।
আপনার এখানে আসলাম এবং আপনার অনেক সুনাম দেখে really I proud of you. একজন বাংলাদেশি হিসাবে এই সাদা এরিয়াতে আপনার বেশ সুনাম, বিশেষ করে ডাউনহাম তান্দুরির, এবং একজন ব্যবসায়ী হিসাবে আপনার সাদাদের মধ্যে ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে। একটু যদি বলতেন।
That's long time, nineteen ninety six আমরা মুভ করছি এখানেও, আর নাইনটি সেভেনও রেস্টুরেন্ট ওপেন হয়েছে। সো আলহামদুলিল্লাহ, আমরা যখন খুলছিলাম ছোট্ট রেস্টুরেন্ট আছে, অনলি ওয়ান পার্ট। তারপরে আমরা এক্সপান্ড করছি টুয়াইস, আর আমরা আলহামদুলিল্লাহ that's well established, one of the most popular one in East of England, Downham Tandoori. সবাই এখানে খেতে পছন্দ করে। আমার আপনি তো বলেই দিলেন লিজ ট্রাস, তারপরে ex Prime Minister Sir John Major, সবাই এখানে রেগুলার কাস্টমার।
যখন এই শহরে মুভ করলেন তখন তো এখনই দুইটা ফ্যামিলির পরে প্রায় ত্রিশ বছরে মাত্র দুইটা ফ্যামিলি এই ডাউনহাম মার্কেটে। তখন আপনি যখন ব্যবসা স্টার্ট করলেন তখন জার্নিটা কেমন ছিল?
That's Wasn't easy that time.
ওইদিকে দেখেন। হুম
খুব ইয়ে ছিল। যখন আমরা প্রথম রেস্টুরেন্ট ওপেন করেছি, ভেরি হার্ডলি কাস্টমার আসতো, কারণ ইন্ডিয়ান কারি সবাই একটু ইয়ে করতো, খাওয়ার পক্ষে ছিল না। আর আমি আগে বলেছি আপনাকে যে প্রথম যে কাস্টমারটা বুকিং করেছিল ওর নাম হলো ইয়ান, এখনও আমার ফ্রেন্ড। সো প্রথম বুকিং করে আমাকে বলছিল, তুমি এখানে কেন আসছো? আমি বলছিলাম ব্যবসা করবো, আমার ইয়াং ফ্যামিলি, আমার একটা ছেলে আছে, আমার ওয়াইফ আছে। বলো, you made a big mistake. That's from nineteen eighty two. সবাই ট্রাই করছে এখানে ছয় মাস বা এক বছর ম্যাক্সিমাম, তারপরে ফেলে চলে যায়। সো আমি ওকে রং প্রুভ করেছি। আমরা almost twenty nine years here. Next year আমরা সেলিব্রেট করবো আমাদের থার্টিথ।
এই যে রেস্টুরেন্টের ব্যবসার পাশাপাশি আপনি লোকাল পোস্ট অফিসের সাথে জড়িত, প্রপার্টির সাথে জড়িত এবং পলিটিক্সের সাথে জড়িত, এটা কিভাবে এত কিছু একসাথে কিভাবে করলেন একটা নন বাঙালি এরিয়া?
post office পোস্ট অফিসের সাথে জড়িত আমার খুব ইচ্ছে। আমি যখন লন্ডনে আমরা যখন নাইনটিতে ছিলাম, তখন পোস্ট অফিসটা খুব বেশি ইম্পর্টেন্ট ছিল। সবার পেনশন হোক বা যাই, প্রতি মানে দিনে পোস্ট অফিসের দরকার ছিল। তো আমার খুব ইচ্ছে ছিল আমি যদি একটা পোস্ট অফিস রান করতে পারতাম। তো অপরচুনিটিটা যখন আসলো, এখানে না, এটা উইম্বলডাম, এটা ভিলেজে এটা পোস্ট অফিস। ও আমার ফ্রেন্ডস ছিল ডেভিড, ও একটা বড় departmental store and post office বিক্রি করবে। আমার কোনো আইডিয়া ছিল না।
আনোয়ার ভাই, যেটি বলছিলেন এই ডাউনহাম তান্দুরিতে অনেক সেলিব্রিটিরা, ইভেন দুই দুইজন ব্রিটিশ সাবেক প্রধানমন্ত্রী এসেছিলেন, যদি একটু বলছিলেন কে কে এসেছিল এবং অনেক শুভনীয়
আমাদের এখানে তো সব এসেছিলেন, সব আসে এখনো, Sir John Major and Liz Truss, ex prime minister both, ওরা এখনও আসে, রেগুলার আসে এখানে।
লিজ ট্রাসের মজাদার খাবার কি?
ওর স্পাইসি খুব পছন্দ করে। ওর পছন্দটা হলো আমার পছন্দ। আমাদের মেনুতে একটা ডিশ আছে যে নাগা চিকেন ও Naga lamb, which is spicy one. আর এটা হলো আনোয়ার্স ফেভারিট। সো এসে বলবে আনোয়ার্স আমার মানে নাগাটাই স্পাইসিটা পছন্দ করে। আর জন মেজর সবসময় আসলে আমাদের সিজলিং চিকেন একটা আছে, চিকেন জয়পুরি বলি আমরা, ওটা ওর খুব পছন্দ। আর আমি অনেক জন মেজর প্রচুর স্পাইসি খেতে পছন্দ করি, স্পেশালি ও আসলে লাইম পিকল তিন চারটা পট লাইম পিকল দিতে হবে বাটি করে, খুব বেশি।
লিজ ট্রাসের সাথে আপনার খুব ভালো সম্পর্ক যতটুকু জানি, অনেকটা ক্লোজ ফ্রেন্ড, আপনার এখানে নিয়মিত আসে প্রধানমন্ত্রী থাকার আগেও এবং প্রধানমন্ত্রী থাকা অবস্থায়। এর সাথে লিজ ট্রাসের সাথে আপনার সম্পর্ক কিভাবে হলো যদি বলতেন?
লিজ ট্রাস যখন ক্যান্ডিডেট হয়ে হবার জন্য এখানে আসছিল টু থাউজেন্ড টেনে, যে ইন্টারভিউ মানে আসলে তো অবশ্যই ইন্টারভিউ কয়েকজন ক্যান্ডিডেট ছিল, ইন্টারভিউ বোর্ডে আমি ছিলাম। তো দুইজন তিনজন ক্যান্ডিডেট ছিল। সো আমরা চয়েস করেছি লিজ ট্রাসকে। ও ইয়াং, এডুকেটেড আর ফার্মিং এরিয়া যেহেতু, তো আমরা যে কোয়েশ্চেন করেছিলাম ফার্মিং সম্বন্ধে, অন্য ক্যান্ডিডেটের চেয়ে লিজ ট্রাস সুন্দর আনসার করেছিল। She was a brilliant M P. Honestly, she was a brilliant M P for the
মাত্র তিন মাস তো প্রধানমন্ত্রী ছিল। আপনি আপনি কি মনে করেন কাছ থেকে তো লিজ ট্রাসকে দেখুন,
প্রধানমন্ত্রী তিন মাস ছিল আর ফোরটিন ইয়ার্স আমাদের এমপি ছিল। খুব ভালো একজন, খুব ভালো একটা ওর খুব ভালো মহিলা।
যেহেতু অনেক সেলিব্রিটিরা এখানে খেয়ে গেছে, লিজ ট্রাস কি বিল দেয় না আপনি বিল নেন না?
না না লিজ ট্রাসের সব সবসময় বিল দিয়ে যায়। আমাদের এখানে এগুলা নেই যে লিজ ট্রাস আসছে আর ও আসছে আর বিল দিয়ে আনা, না, এটা
বাংলাদেশে হলে তো যদি এমপি লেভেলের কেউ আসতো তাইলে শুধু একজন না পুরো পরিবারকে এভরিডে খাওয়াইতো। আর আপনার এখানে প্রধানমন্ত্রী আসছে, বিল দিয়ে দিতে পারে প্রাইমার।
বিল দিতে হবে। প্রধান লিজ ট্রাসের সবসময় বিল পে করে দশ পাউন্ড স্টাফের জন্য টিপসও দিয়ে যায়।